ভাইরে, আপনারা এই চিকনি চামেলিকে চিনতে পেরেছেন? যদি টিকটক ব্যবহার করে থাকেন তাহলে তো তাকে চিনার কথা। উনি একজন টিকটক স্টার। এই চিকনি চামেলি প্রথম বিকাশে টাকা পেয়ে স্বৈরাচার সরকারের পক্ষ নিয়ে ভিডিও বানিয়েছিল। তাকে বিকাশে টাকা পাঠিয়েছিল অস্কার প্রাপ্ত অভিনেতা তৌহিদ আফ্রিদি। অবশ্য পরবর্তীতে পোলাপান এই চিকনি চামেলির ঘরবাড়ি ভেঙে দিয়েছিল, আর তখন চিকনি চামেলি আর তার বোন লাইভে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। কথায় আছে, ঠেলার নাম বাবাজি। টাকা খাওয়ার সময় মনে ছিল না দেশের সাথে বেইমানি করা হচ্ছে। এই চিকনি চামেলির যে গোপন ভিডিও আছে সেটা কিন্তু আমি আপনাদের বলি নাই। তাছাড়া পাশের দেশ থেকে যে এক দাদা এসে চিকনি চামেলির সাথে খাওয়া দাওয়া করে চলে গেছে সে কথাটাও কিন্তু আমি আপনাদের বলি নাই। আমি শুধু বলেছি আপনারা এই চিকনি চামেলিকে চিনে রাখুন, যে কিনা টাকা খেয়ে ছাত্র আন্দোলনের বিপক্ষে কথা বলেছিল। তা প্রিয় ভাই ও বোনেরা, অতি আনন্দের সহিত জানানো যাচ্ছে যে আজ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হচ্ছে যে কিছু ইউটিউবার নামক ব্রেইন টিউমার আর ইনফ্লুয়েন্সার নামক সমাজের ইনফেকশনদের নামের আগে রাজাকার টাইটেল বসানো হবে। প্রথমেই সবার আগে যার নামের সাথে রাজাকার টাইটেল বসাবো তিনি হলেন আমাদের সবার অপ্রিয় ব্রেইন টিউমার, বড়লোকের পাচাটা ঘেউ ঘেউ, গরিবের মানবতার বিকাশ, বিশিষ্ট তেল ব্যবসায়ী, দালালিতে পারদর্শী তৌহিদ আফ্রিদির। আজ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়া হলো তার নামের আগে যেন রাজাকার যুক্ত করা হয়। আজ থেকে সবাই তাকে রাজাকার আফ্রিদি বলে ডাকবেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যেমন কিছু রাজাকার ছিল যারা চেয়েছিল এই দেশ কখনো স্বাধীন না হোক, তেমনি দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের সময়ও কিছু রাজাকার ছিল যারা চায়নি এই স্বৈরাচার সরকারের পতন হোক। একাত্তর সালে দেশ স্বাধীন হবার পর কিছু রাজাকাররা যেমন পল্টি মেরেছিল, তারা অন্য জায়গায় সরে গিয়ে নিজেদের মুক্তিযোদ্ধা হিসাবে পরিচয় দিত, তেমনি দুই হাজার চব্বিশ সালে কিছু রাজাকাররা দেশ দ্বিতীয়বার স্বাধীন হবার পর পল্টি মেরেছে। এখন তারা ফেসবুকে এসে কান্নাকাটি করে বলছে তারা ছাত্রদের পক্ষে ছিল, কেউ বলছে পারিবারিক চাপে ছাত্রদের পাশে থাকতে পারেনি, এমন চুল মার্কা আরো অনেক কথা বলছে। রাজাকার আফ্রিদির কথাই একবার চিন্তা করেন, ছাত্র আন্দোলন চলাকালীন সে স্বৈরাচার সরকারের হয়ে ক্যাম্পিং করেছিল, ইনফ্লুয়েন্সারদের নানাভাবে জিম্মি করে রেখেছিল, সরকারের পক্ষে যেন পোস্ট দেয় সেজন্য সবাইকে টাকা দিয়ে চাপ দিচ্ছিল, কেউ রাজি না হলে তাকে হুমকি দিচ্ছিল। শুধু কি তাই, এই রাজাকার আফ্রিদি ইনফ্লুয়েন্সারদের লাল পানি সেবন করিয়ে সেটা ভিডিও করে রেখে পরবর্তীতে ব্ল্যাকমেইল করত। আপনারা শান্তনু কায়সারের ভিডিওগুলো দেখলেই বুঝবেন আফ্রিদি কোন লেভেলের দালাল ছিল। আন্দোলন চলাকালীন ছাত্রদের বিরুদ্ধে এত এত অন্যায় কাজ করার পরেও সে কোন মুখে ফেসবুকে এসে কান্না করতে করতে বলে সে ছাত্রদের পক্ষে ছিল, উপর মহলের অনেক প্রেশার ছিল বলে সে ছাত্রদের পাশে দাঁড়াতে পারেনি। স্বয়ং কিলিয়ান মার্ফি যদি নিজে আফ্রিদির এই কেন্দ্রে দেওয়ার অভিনয় দেখত তাহলে নিজের অস্কারটা আফ্রিদিকে দিয়ে বলতো, এই অস্কার আমি না, আপনি ডিজার্ভ করেন। আপনি রাজাকার হয়েও ইনোসেন্ট সাজার জন্য এত সুন্দর অভিনয় করেছেন যা দেখে আমি মুগ্ধ। এখন থেকে রাস্তাঘাটে তৌহিদ আফ্রিদির সাথে দেখা হলে রাজাকার আফ্রিদি বলে ডাকার আহ্বান রইল।
আজ আনুষ্ঠানিকভাবে সোলাইমান সুখনের নামের আগে রাজাকার টাইটেলটা বসিয়ে দেওয়া হলো। এই টুটটুট প্লাস্টিক যতই এখন নিজেকে সাধু বানানোর চেষ্টা করুক, উনি যে কোন লেভেলের তেলবাজ সেটা বাংলার মানুষ বুঝে গেছে এতদিনে। তৌহিদ আফ্রিদির এই ক্যাম্পিংয়ে এই শকুনও ছিল। বিভিন্ন ইনফ্লুয়েন্সারদের সে ফোন দিত, নানাভাবে চাপ দিত সরকারের পক্ষে ভিডিও বানানোর জন্য। ইনফ্লুয়েন্সারদের হাতে স্ক্রিপ্ট ধরিয়ে দিত, স্ক্রিপ্টে যা লেখা আছে সেগুলো বলে ভিডিও বানানোর জন্য। আপনারা পই পই করে হিসাব রাখবেন এই solaiman shukhon কত বড় স্বৈরাচার সরকারের দালাল ছিল। এখন থেকে রাস্তাঘাটে যখনই এই সোলাইমান সুখনের সাথে দেখা হবে তখনই ওরে রাজাকার শকুন বলে ডাকার আহ্বান রইল। enayet chowdhury, dana bhai, rakin absar, অন্তিক মাহবুব এরা এখন ছাত্রপক্ষের জন্য যতই ভিডিও বানাক, মানবতার আম্মুকে নিয়ে যতই পচাক, যতই জ্ঞান দিক না কেন, বাংলার মানুষ বুঝে গেছে এরা কত বড় মাদার প্লাস্টিক। রাস্তাঘাটে দেখা হলে ওদের নামের আগে রাজাকার বসিয়ে দিয়ে ডাক দেওয়ার আবদার রইল। ওরা কখনোই আইডল হতে পারে না, ওরা হলো সুবিধাবাদী। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দুই হাজার চব্বিশ সালের রাজাকারদের ভিতর যদি বিন্দু পরিমাণ লজ্জা অবশিষ্ট থাকে তাহলে ভাই তোরা ক্যামেরার সামনে এসে আলগা দেশপ্রেম দেখাস না। যদি দেখাস তাহলে পাবলিক সাবান বাদেই ধুইবে।